বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও আদাব। আপনি কি পেটের মেদ নিয়ে চিন্তা করছেন? আপনি কি স্থূলতা নিয়ে চিন্তা করছেন? আপনি কি অস্বাভাবিক মোটা হয়ে গেছেন? তাহলে এই ভিডিওটি আজকে আপনার জন্য। শুধু একটি মাত্র ওষুধ, যা আপনার এই মেদগুলোকে গলিয়ে বের করার জন্য অমৃতের মতো কাজ করবে। তাহলে এই ওষুধটি সম্পর্কে একটু জানার চেষ্টা করি। এর হোমিওপ্যাথিক নাম Fucus Vesiculosus. এক জাতীয় সামুদ্রিক শৈবাল থেকে ইহার টিংচার প্রস্তুত করা হয়। ওষুধটি যেখানে কাজ করে, ১ নম্বরে মেটাবলিজম, ২ নম্বরে স্থূলতা, ৩ নম্বরে থাইরয়েড। হোমিওপ্যাথির মতে এর ব্যবহার আলোচনা করতে গেলে আলোচনা করতে হয় প্রথমে স্থূলতা, ১ নম্বরে কর্মে মোটা হওয়া কিংবা মুটিয়ে যাওয়া, ২ নম্বরে সহজে চর্বি জমা, ৩ নম্বরে ওজন বাড়া যা ডায়েট করেও কমে না। এবারে পেটে মেদ জমা, ১ নম্বরে চর্বি বেশি জমে পেটেও কোমরে, ২ নম্বরে শরীর চিকন ও পেট মোটা, ৩ নম্বরে পুরাতন পেটের মেদ। এবার এই ওষুধটি থাইরয়েডের কি কি কাজ করে তা আলোচনা করব। ১ নম্বরে থাইরয়েড গ্রন্থি কম কাজ করে, ২ নম্বরে অলস হয়ে যায়, ৩ নম্বরে সহজে ঠান্ডা লাগে, ৪ নম্বরে ওজন বেড়ে যায়, ৫ নম্বরে মেটাবলিজম ধীর হয়ে যায়। এবারে Fucus Vesiculosus মেটাবলিজমের দুর্বলতা নিয়ে একটু কথা বলবো। ১ নম্বরে শরীর শক্তি তৈরি করতে পারে না, ২ নম্বরে সহজে ক্লান্ত হয়ে পড়ে, ৩ নম্বরে খাবার শক্তিতে রূপান্তরিত না হয়ে চর্বি আকারে জমা হয়। সুধীবৃন্দ, আপনারা দেখুন তিনটা উপাদান, স্থূলতা, থাইরয়েডের সমস্যা, মেটাবলিজমের দুর্বলতা, এই তিনটা কিন্তু একে অপরের অনুপূরক এবং পরিপূরক। সেই জায়গাটা অর্থাৎ আরো ভালো করে যদি আমি বলি তাহলে বলতে হয়, শরীরের স্থূলতার জন্য মেটাবলিজম দায়ী, থাইরয়েড দায়ী। শরীর মোটা হওয়ার জন্য মেটাবলিজম দায়ী, থাইরয়েড দায়ী। শরীরের চর্বি জমার জন্য মেটাবলিজম দায়ী, থাইরয়েড দায়ী। তাহলে এই তিনটা বিষয়ের উপরে Fucus Vesiculosus দারুণভাবে কাজ করে। আপনারা পরীক্ষা করে দেখবেন, ব্যবহার করে দেখবেন, রোগীর ক্ষেত্রে প্রয়োগ করে দেখবেন। এই প্রত্যাশা রেখে আজ এ পর্যন্ত। আরেকটি কথা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কোনো কথা থাকলে কমেন্টে জানাবেন, কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্টে জানাবেন। এই প্রত্যাশা রেখে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আদাব।